ওয়ারেন্ট জারি করেছে, আপনাকে পুলিশ গ্রেপ্তার করতে পারতেছে না, ঠিক যতদিন পর্যন্ত আপনাকে গ্রেপ্তার না করতে পারবে ততদিন পর্যন্ত ওয়ারেন্টটি কার্যকর থাকবে। এরপর আদালত চাইলে পরের স্টেপ গ্রহণ করতে পারেন। তো জানলেন যে আসলে একটা ওয়ারেন্ট কতদিন পর্যন্ত কার্যকর থাকবে। এরপরে পরের যে প্রশ্নটা করা হয়েছে এখানে, যে বলা হয়েছে যে কখন পুলিশ আসামিকে জামিন দিতে পারে, এটা কিন্তু একটা খুবই ইম্পর্টেন্ট, এই কোশ্চেনটা কিন্তু খুবই রেয়ার। অনেকেই আসলে আমরা কিন্তু জানি না যে একজন আসামিকে পুলিশও কিন্তু কখনো কখনো জামিন দিতে পারে। তো সেটা কখন আসলে, এখানে যেটা বলা হয়েছে আমাদের ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বই সালের এই আইনের ছিয়াত্তর ধারায় বলা হয়েছে যে পুলিশ কিছু কিছু ক্ষেত্রে মুচলেকা রেখে, আপনার একটা বন্ড রেখে, অথবা আপনাকে কিছু টাকা পয়সা এখানে বুঝাবে রেখে, অথবা যে আদালত পরোয়ানা জারি করেছে সেই আদালতে এটাকে এই ছিয়াত্তর ধারা অনুসারে পুলিশও জামিন দিতে